নিউ ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আমার সব বন্ধুরা ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন ঘড়িতে প্রায় বাজে 2:30। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করেছি। তো এখন আজকে দেখো রেডি হয়ে ব্লগটা শুরু করেছি। একটা ঠাকুর বাড়িতে প্রসাদ খেতে যাওয়ার নেমন্তন্ন আছে, তো সেটাই খেতে যাব, সেই জন্য রেডি হয়ে গেছি। এখান থেকে ভিডিওটা শুরু করলাম, স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যদি মন্দিরের দরজা বন্ধ না হয়ে যায়, মানে ঠাকুরের দরজা, তাহলে তোমাদের সাথে শেয়ার করব, না হলে আর সম্ভব হবে না। তো চলো, দেশে বিদেশে সব বন্ধুরা আমার সাথে থাকো আর আমিও তোমাদের সবার সাথে আছি। তো চলো এখান থেকে ভিডিওটা শুরু করা যাক। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, আমরা তিনজনাই যাচ্ছি। তো চলো এখন প্রসাদ খেতে যাওয়া যাক।
তাই দেখো, এটা ঠাকুরবাড়ির মূল গেট, এটা দিয়ে আমরা ঢুকবো। তো আমি আর দিদিভাই এখানে দাঁড়িয়ে আছি। তো মন্দিরের ভেতরে ঢোকার আগে একটু মন্দিরের গেটটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তবে মন্দিরের ভেতরে ঢুকে ঠাকুরের দেখা পাইনি, কেন এখানে দেখো এইখানটাতেই ঠাকুরটা প্রতিষ্ঠা করা ছিল। এখানে মিস্ত্রি দাদারা কাজ করছে বলে ঠাকুরটা অন্য কোথাও রাখা আছে, সেই জন্য আমরাও দেখতে পাইনি, তোমাদেরও দেখাতে পারলাম না। তো তারপরে দেখো ঠাকুরের প্রসাদ খাবো বলে লাট বাংলাতে সবাই লাইন দিয়ে কি সুন্দর বসে পড়েছি। আর এইভাবে লাইন দিয়ে খেতে দারুণ লাগে লাট বাংলাতে। তা রান্নাগুলোও দুর্দান্ত হয়েছিল, ভোগের প্রসাদে অনেক কিছু ছিল।
তো আমরা পুজো বাড়ি থেকে চলে এসেছি, যে ঠাকুর বাড়িতে প্রসাদ খাওয়ার নেমন্তন্ন ছিল চলে এসেছি, কিন্তু ঠাকুরটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। দেখালামই মিস্ত্রি কাজ করছে, তো ঠাকুরটা মনে হয় অন্য কোনো জায়গায় রাখা রয়েছে। তার কি করা যাবে, যেটুকু পারলাম সম্ভব শেয়ার করেছি। তো চলো এবার কি শেয়ার করছি দেখো। আর এখন এসে গা ধুয়েছি, ফ্রেশ হয়েছি, কারণ প্রচণ্ড রোদ গরম। তারপরে একটু এখন ঠান্ডা ফ্রিজের জল খাবো। তার আগে কি কাজ করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো যে ঠাকুর বাড়িতে খেতে গেছিলাম সেখান থেকে বাড়ির জন্য প্রসাদ দিয়ে দিয়েছে। তো এখানে দেখো রয়েছে অন্ন, এগুলো সব ফয়েল প্যাকে দিয়েছিল, সব ঢেলে নিয়েছি। তারপর তোমাদের সাথে শেয়ার করছি। এখানে পুষ্পান্ন, এখানে রয়েছে ডাল, ছোলার ডাল, দেখো ছানা, পটলের একটা দোরমা মতো, আর রয়েছে এটার মধ্যে কি বলো তো, এই দেখো পনির পসিন্দা, বেগনি, আর রয়েছে লুচি, আর এখানে রয়েছে রসগোল্লা সন্দেশ, আর ছিল সাথে চাটনি, পাঁপড় আর দই। তো চলো, আর রান্নাগুলো দারুণ হয়েছিল খেতে। তো এগুলো বাড়ির জন্য দিয়ে দিয়েছে, এগুলো হয়ে যাবে রাত্রে আমাদের সবারই। এগুলোকে এখন এই গরমে ঝুড়ি চাপা দিয়ে রেখে দেবো, দিয়ে আমি এখন একটু ঠান্ডা জল খেয়ে রেস্ট নেব।
তারপরে চলে এসেছিলাম সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা খেয়েছিলাম গাজর আর করে নিয়েছিলাম অ্যাপি। এখানে আমার ননদরাও এসেছিলো, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছিলাম। আর ছিল ভেজিটেবিল চপ। তো এগুলো খেতে খেতে এই প্রচণ্ড গরমে স্বস্তির একটা নিঃশ্বাস ফেলতে পেরেছি। দেখো প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, আর এই ঝড় বৃষ্টিতে যা গরম পড়েছিল সেটার থেকে অনেকটা আরাম পেয়ে গেলাম। আর তার থেকে দেখতে পাচ্ছ কত ঝড় বৃষ্টি হয়েছিল, প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা কারেন্ট বন্ধ হয়ে গেছিলো।
আজ রাত্রে দেখো কি পরিমাণে বৃষ্টি হয়েছে, শিলাবৃষ্টিও হয়েছে, এখনো বৃষ্টি হচ্ছে।
আর তার থেকেও আমার জানলা বন্ধ করা ছিল, ঘরের ভেতরে পুরো জল চলে এসেছিলো।
দেখো, এটাই তোমাদের সাথে একটু শেয়ার।
তো সেগুলো ভিডিও করেছিলাম, কোনো কারণে ডিলিট হয়ে গেছে। তো দেখো এই ঝড় বৃষ্টির পরে বেশ আরাম ভোগ করলাম। তোমাদের যদি আমার ভিডিওটা কোথাও ভালো লাগে আমার পাশে থেকেও। আজকের মতো এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।